তো নমস্কার বন্ধুরা, সবাইকে শীতের সকালে শুভেচ্ছা। তো এই যে সকালবেলায় দেখেন কর্তামশাই এসে আমার আলি বিছরাই, এই যে আলিতে যে কুয়াশা জমে ওই কুয়াশা ভাঙবার নিয়ে গেছি, মানে কুয়াশা ভেঙে দিলে আলিগুনে তাড়াতাড়ি করে বড় হয়ে যাবো গা। তো এই যে সব আলি বিছরের আলির মাথার মধ্যে কুয়াশা জমে রয়েছে। পোকাও আছে গো, যে দেখা যায়,
হ্যাঁ, পোকা টোকা পড়ে জায়গা উড়ে ভালো হয়।
হয় যে সাদা সাদা পোকা। তো যে সবাই সকালবেলায় যার যার মধ্যে ব্যস্ত, যার যার কাজকর্ম নিয়ে। আর আমাদের এখানকার সকালবেলার দৃশ্যটা দেখেন, ওই যে সাদা সাদা বকগুনে বসে রয়েছে, ওগুলো সব পোকামাকড় ধরে তারপর শামুক খায়। তা আসলে আমাদের এখানে কিন্তু সকালবেলা আর এই বিকেলবেলা মানে শীতের সময়ের দারুণ একটা এই আবহাওয়া। এখন এই সময় থেকে একেবারে ফাল্গুন মাস পর্যন্ত আমাদের এই যে বিলের মধ্যে অতিথি পাখি আইব, হাজার রকমের অতিথি পাখি থাকবো শীতের পুরাটা মাসই। তো অবশ্য তারা আমাকে ক্ষতিও করে, এই যে ফসল বুনলে পারে, ক্ষেত গুনে বুনলে পারে, ওই গুছা নষ্ট করে, কিন্তু তারপরও তারা এখানে বসবাস করে। শীতের যে কয় মাস ওই কয় মাস তারা এই যে আমাকে বিলেই থাকবো। কর্তামশাই যে আমাকে পিসের মধ্যে বেড়া দিয়ে রাখছে, কারণ তখন তো জিগনে বোনা ছিল না, মানে জিগনে খুলে হালানো সব। তো ওই যে মানুষে মাছ মারবার রেহে পারিয়ে পারিয়ে গেত, আলি বিশ্রে নষ্ট করতো, এই কারণে চারদিক থেকে বেড়া দিয়ে দিয়ে দিছে। তাহলে বেড়া গুনে খুলে ফেলান লাগবো আস্তে আস্তে। তার যে কর্তামশাই যে সকালবেলা থেকে কাজ শুরু হয়েছে, তো এই কাজের আর শেষ নেই, মানে আজকে রাত পর্যন্ত তার কাজ, সারা রাত পাহারা দিব। তো আমারও সারাদিন অনেক কাজ আছে। তো আজকের ভিডিওটা এই কারণে একেবারে সকালবেলা থেকে সারা রাত পর্যন্ত দুইটা ভিডিও তৈরি করছি।
মানে করছি কি মানে করব মনে মনে ভাবছি যে আজকে দুইটা ভিডিও প্রস্তুত করবো। তো আপনারা দেখতে থাকেন আস্তে আস্তে। তো একটা তো আজকে তো এমনিতেই রবিবার, আজকে এলো পূজার শেষ, তো আজকে একটা পূজার ভিডিও করব আর একটা কর্তামশাই আজকে পাহারা দিব। তো সব মিলে আর কি দুইটা ভিডিও করা হবে। তো আপনারা সাথে থাকেন, দেখতে থাকেন। আমি এখন বাড়ির দিকে রওনা দিই। তার আগে যে দেখেন আপনাকে একটু দেখাই, দেখেন যে ঘাসের উপর শিশির গুনে কীরকম সাদা হয়ে পড়ে রয়েছে। তো আর যে রোদ্রের আলোতে ঝিল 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 হয়েছে। তো এখন আমি বাড়ির দিকে চলে যাই, অনেক কাজ আছে আজকে। তো কর্তামশাই আবার পিঠা খেয়ে বেরোচ্ছি, তো আজকে পিঠাও বানাবো, তার মানে সারাদিন আমার অনেক কাজকর্ম। তো একে একে সব ভিডিওতে তুলে ধরবো, তো আপনারা একে একে দেখতে থাকেন। তো এই যে গুড়ি কুইটা গুড়ি গুনে এখন উইসা নেবে নছি, উইসা মানে ভাজ বানাইছি। তো একটু করে ভাইজে মানে গুড়িগুলো যেন একটু কুচি কুচি হয়, তো এরকম করে ভাইজে তারপর এখন এই যে হয়ে গেছে এখানে। তো এরকম করে সবগুলোই ভাজমু, মানে আমি যে পিঠা বানামু সবগুলোই এভাবে ভেজে নেবো আগে। তো ভেজে এখন তো শীতের দিন, একটু ঠান্ডা জলে দিব, আবার একটু গরম জলও দিব। তো প্রথমে আগে গরম জল দিয়ে এগুলো ভালো করে মানে মাখিয়ে নিবো, চিটকে মাখিয়ে নিবো, তারপরে ঠান্ডা জল দিয়ে গুলমো। তো এই যে হয়ে গেছে, ঝরঝর হয়ে গেছে, এখন নামিয়ে নেই। তো এর মধ্যে এখন দিয়ে দিলাম হলো পরিমাণ মতন লবণ। এখন ভালো করে মিশাইতে হইব। আর গুলাটা গুলন লাগবো যে এই গুড়ি গুনে গরম গরম থাকা অবস্থায়। আসলে কর্তামশাই শীতের মধ্যে চুলের পাড়ে বহে বহে এই চিতই পিঠাটা খাওয়াটাই বেশি পছন্দ করে, এর নিগে আমার বেশিরভাগ চিতই পিঠাটাই বানানো হয়। তো এই যে এখন গরম জলটা দিয়ে দিব। গরম জল দিয়ে সাথে সাথে ভালো করে মাখিয়ে নিতে হইব। আমরা গ্রামের বাড়িতে এইভাবেই পিঠা তোলাই, অল্প অল্প করে জল দিব আর অল্প অল্প করে মিশামো।
তো গরম জল দেওয়া শেষ, এখন দিব হলো যে ঠান্ডা জল, মানে পরিমাণে যতটুকু লাগবো ততটুকু খালি দিমু। তো এই যে এইভাবেই গোলাটা গুলোমু। তো গরমের দিনে শুধু ঠান্ডা জল দিলেই হয়, শীতের দিন দেখে আমি এবার একটু গরম জলও দিয়ে দিলাম, মানে পিঠাটা যেন একটু নরম নরম হয়। শীতের দিনে তো এমনিতেই সব কিছু ঠান্ডা হয়ে যায়, আর গরমের দিনে উঠাইলে আবার শুধু ঠান্ডা জল দিলেই হয়ে যাবে। তো এইভাবে পিঠাটা উঠানিটা সহজ মনে করি, মানে কোনো ঝামেলা হয় না, পিঠে সুন্দর হইবই। ঘন আছে, দেখে দেখে জল দিব, যে পর্যন্ত গোলাটা ঠিকঠাক মতন না হইব ওই পর্যন্ত গুলতেই থাকুম। এরপর আধা ঘন্টার মতো রেখে দিব ঢাকনা দিয়ে ঢেকে, তারপরে পিঠা তোলাম। তেলের মধ্যে জিরে, তারপর তেজপাতা আর হলো শুকনো মরিচ দিয়ে দিছি। ঝামেলা মানে রাঁধতে রাঁধতে সে না বড় অভ্যাস হয়ে যাবে। এর মধ্যে দিয়ে দিলাম গোটা গরম মশলা, আর মাংসের মধ্যে দিচ্ছি হলো আলু, এই যে চারকুনি করে করে কাটছি ছোট ছোট করে, মাংসটাও বোঝা যাবে না ছোট ছোট করে কাটছি, কারণ পিঠা দিয়ে খাবার গেলে বড় বড় থাকলে ভালো লাগবে না। তো এর মধ্যে সব রকমের মশলাপাতি, মানে পেঁয়াজ, রসুন, আদা, কাঁচামরিচ, ধনে পাতা সব কিছু দিয়ে দিছি, হলুদ মরিচের ফাঁকি সব কিছু দিয়ে এখানে যে দিয়ে দিব। মানে বোনা বোনা টাইপের হইব আর কি। তো এইভাবে ভালো করে কষামো, কষাইতে কষাইতে যখন তুমি একবারে শেষ পর্যায়ে যাবে, তো এই সময় দিয়ে দেবো জল একটু। আর মাংস আজকে মানে গাঢ় গাঢ় করে রান্না, বেশি ঝোল না করে, মানে পিঠা দেখাইতে যাতে রস না থাকে। তো এই যে তরকারি হয়ে গেছে, তরকারি হয়ে খাওয়া হয়ে গেছে। যে পাশে দিয়ে নিয়ে খোলাই খাইলো, ভাত খাইলো। আর এদিকে পিঠা উঠি বেনছি।
ইসিরে ফুলছে রে।
এই যে পিঠা তুলি বানাইছি, তরকারি আনলে তরকারি তুলানো হয়ে গেছে। নেও গরম গরম খাও,
থালটা পূর্ণ হয়ে গেল।
মানে পেড়ে দাও, পেড়ে দিয়ে পূর্ণ করো,
হ্যাঁ দাদা দাদা, এই যে
খাও গরম গরম। আহাডালা পিঠে, আহাডালা ভাত খাও, আহাডালা পিঠে খাও।
আর না তো গরম পিঠা কই
তো এই যে গরম গরম পিঠা খাবে নিছে, তোমার মন মতন পিঠা তো উঠি আরি নে, তা কি হয়েছে?
না, আসাম হয়েছে, আসাম।
হইলে ভালো, মন মতন হইলে ভালো।
হ্যাঁ, শীতের রাইতে গরম পিঠে
হুম,
কত যে খাইতে মজা। আহার থেকে গরম গরম নয়ে থালে টাটকা টাটকা খাইতাছি।
ওই যে গরমটা নেও, ওই গরমটা নেও।
হুম, এটা
হ্যাঁ,
ও আদি না একদম সাত বাজে।
টিটকারিটা কইরা গেলা জনমটা বইরে।
হ্যাঁ,
আতে আবার সাত বাজে কেমনি?
গরমে, শীতের মধ্যে গরম,
গরম গরম পিঠাকে আর জাগো গা
শরীরটাই গরম থাকবো।
তা রাখবার না। আজকে শীত কম পড়ছে
গরম গরম ভাবতে এটা গরম পিঠা রাখা রাখবো
না, কালকে বেশি শীত পড়ছে, আজকে আবার শীত নেই বেশি। তোমার কথা শুনছে ভগবান, কালকে কইলে না যে শীতের মধ্যে কেমনি পাহারা দিমু, আজকে তাইতে বাতাসও কম শীতও কম, আজকে সারা রাত পাহারা দিব। তো মাংস দিয়ে চিতই পিঠা খেলাম, আবার এই যে দুধেও ভিজিয়ে রাখলাম, তাহলে সকালে খাইব। আর এই যে দেখেন এদিকে আমার কর্তামশাই যে রেডিও বানিয়েছে, পাহারা দেবার যাবো এখন, কারণ দেশের অবস্থা মানুষে কয়, আমার তো ভালোই দেখি, তারপরেও আমাকে সাবধানতার জন্য গ্রামের সবাই মানে ঠিক করছে যে পাহারা দিব নিজেদের স্বার্থে, নিরাপত্তার জন্য।
নিরাপত্তার জন্য।
এখন এই যে যাবেন নিছি, আরও দশ বারো জন আছে, মানে পাড়ায় ও পাড়ায়, তো সবাই মিলে আর কি মোটমাট পনেরো বিশ জনের মতো হইব দিব। এক এক পাড়ার এক একজন থাকবো, এক এক জায়গায় ঘাটি বেঁধে বেঁধে নে। এ শীতে পাইব না তোমারে গো একবারে।
নাড়ি নে নিলে নাড়িতে কি হইব?
নাঠি রাঙ্গে করবো করে
হাই রে হাই।
দাও যাই গিয়ে এখন রাত্রি প্রায় দশটা বাজে যাইলো, দশটার থেকে শুরু হয় একেবারে পাঁচটা পর্যন্ত দেবো আশা আছে।
হ্যাঁ বাজে নাই, সাড়ে নটা বাজে। একবারে আজান দিব তারপরে।
আচ্ছা, ওই যে মন্দিরে এসে গেছি প্রায়। এই মন্দিরে বসে বসে পাহারা দিতে হবে, তাছাড়া রাস্তাঘাট দেওয়া টহল দিতে হইব। গ্রামের জায়গায় জায়গায় পাহারাদার আছে। এই যে আমাদের মন্দিরে প্রচুর আলোর ব্যবস্থা আছে, যে সামনের গেটেও বাতি সারা রাতি থাকে সবসময়। এই যে এসে পড়ছি গেটের ওই পাশ দিয়ে ঢুকতে হইব। এই যে ভিতরে জামা খান কোন মোরা তোরা ও কোড়ায়। এখন রাত্রি প্রায় তিনটা সাড়ে তিনটার মতো বাজে। এই চারিদিক নিস্তব্ধ, যে বাইরে দেখেন। আসলে আমাদের এই মন্দির নিরাপত্তার জন্য আমরা পাহারা দেই। আসলে এলাকায় লোকজন ভালোই, আমাদের এলাকায় এমনি কোনো সমস্যা নাই। তারপরেও এই মন্দির সেফের জন্য আমরা গ্রামবাসী সবাই মিলে পাহারা দিই। যেখানে আমরা আছি সঙ্গী সাথী পাঁচ সাতজন, যেখানে চা খাওয়া হচ্ছে, মানে প্রচুর ঠান্ডা দেখে বসে রয়েছি এই রুমে। আবার একটু পর পর রাস্তা দিয়েও ঘোরাঘুরি করি। আমরা প্রায় আজান পর্যন্ত থাকবো, যখন আজান দেব তখন বাড়ির দিকে চলে যাবো গা। আজানের পর পর অনেক লোকজন উঠে মানে বিভিন্ন বাজারে যায়, মানে আড়ত ধরে মাছের বাজার, কাঁচা বাজার, তখন আর কোনো সমস্যা হয় না। আমাদের মন্দিরে এবং গ্রামে প্রতিদিনই পাহারা দেওয়া হয়, চারিদিকে চারপাশে পাঁচ সাতজন করে লোক আছে জায়গায় জায়গায়। দেখেন আমাদের মন্দিরে যে বাতিও আছে পর্যাপ্ত পরিমাণ, তারপরে কুয়াশার নিয়ে বাতি গুনে বেশি বোঝা যায় না। যে লোক আবার বেশি আছে, সমস্যা নাই। নাড়ি নিয়ে না ওইদিকে ঘুরে আহি, সমস্যা কি? খালি হাতে হিয়াল টিয়াল তো সামনে পড়া রে, তাই না? এই চারিদিকে অন্ধকার, প্রচুর অন্ধকার। তাও এই যে বেরিয়ে গেছে গা। এই যে আমরা রাস্তায় বেরোলাম টহল দেন নাকি, অন্ধকারে আসলে কিছুই দেখা যায় না। যারা দুই তিনজন ওই যে ওই দিকে গেল, আমরা আবার এই যে পশ্চিম দিকে যাবো, ওরা পূর্ব দিকে গেল।
তো এই যে রাত জায়গা এখানে ঘুম টুম পারলো, তারপরে যেখানে পিঠা খেয়ে বানাইছি, কালকে রাত্রে যে পিঠা বানাইছিলাম দুধ চিতই পিঠা, তখন বাব্বাটাই তাই খেয়ে বানছে।
জাগলে এমনি কি জানে খামলা কি করবো, সকালে সকালে খাবার পেয়েছি
কয়টার সময় ছিলে?
ডাক দেয়া শীতের মধ্যে বা একটা কুয়াশা পড়ছে,
ও ভালোই ঠান্ডা পড়ছে আজকে। আগ রাত্রে আবার এত তো বোঝা গেল না, বাতাস নাই দিকে, কিন্তু পরে আবার ভালোই শীত করলো।
আজকে রাতে পাহারা দেবো দেখে বেশি শীত করছে।
হ্যাঁ তুই দিবি আগামী সপ্তাহে, তুই দিবি। পরীক্ষা টরীক্ষা শেষ।
দিলে দনে যায়
তো বন্ধুরা কমেন্ট করে তোর সারা বছরই তোর পরীক্ষা, তুই যে বড় হয়েছ এটা ভাবেই না তারা। কয়টা পরীক্ষা দেন না কিন্তু, তাই ক?
দশটা
দশটা পরীক্ষা দেন না কিন্তু, দশটা পরীক্ষা দেওয়ার গেলে তো আবার শুক্র শনি বন্ধ থাকে, তাহলে তো এমনিতেই তো পনেরো দিন লাগে।
পনেরো দিন পরে।
তো এটা তার বন্ধুরা বুঝে না, কয় সারা বছরই ছেলে পরীক্ষা দেবেন সে, ছেলে যে আমার বড় হয়েছে নাইনে থেকে টেনে উঠবো এটা মানুষে ভাবেই না।
বন্ধ যায় এমনি সাপ্তাহিক বন্ধ ছাড়াও তো বন্ধ যায়,
না এই বছরে বন্ধ যায়নি, খালি শুক্র শনি দুই দিন বন্ধ, এটাই বন্ধ গেছে, আর এমনি বন্ধ যায়নি।
দুই সপ্তাহে তো চার দিন এমনি হয়,
তাইতেই তো কোবা নিছি, তাহলে পরে দশটা পরীক্ষায় তো চার দিন গেলে তো পনেরো দিন তো নাগেই। পরীক্ষা শুরু হয়েছে কয় তারিখে থেকে? আঠাশ না?
হ্যাঁ
আজকে কয় তারিখ? আর দুইটা আছে না?
হ্যাঁ হ্যাঁ আজকে নয় তারিখ।
মেলার দিনকে দুইটা পিঠে দিছি।
ধরা হয় না ঠান্ডা।
রেত জায়গা শোল দেখে খিদের ই বুঝবানো নেই, ঘুম পেরোর একটু তাইতে। তো বন্ধুরা সব মিলিয়ে আজকের ভিডিও শেষ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের সাথে থাকবেন।